আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা ঢাকা বা এর আশেপাশে যখনই কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করি, তখনই প্রথমে যে জায়গাটির নাম আমাদের মাথায় আসে সেটি হচ্ছে শ্রীমঙ্গল। তার কারণ ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব খুবই কম এবং খুব কম সময়ের মধ্যে সেখানে যাওয়া যায়। আমাদের এবারে গল্প শ্রীমঙ্গল ভ্রমণ। ঢাকা থেকে আমরা কিভাবে শ্রীমঙ্গল গিয়েছিলাম, কোথায় ছিলাম, কেমন খরচ পড়েছিল আর কেমন লেগেছিল আমাদের কাছে, সব কিছু নিয়ে থাকছে আজকের এই পর্বটি। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের যাত্রা শুরু হয়েছিল বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমরা গিয়েছিলাম ঢাকা থেকে সিলেটগামী পারাবত এক্সপ্রেসে। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি ছেড়েছিল ছয়টা পঞ্চাশ মিনিটে। ঢাকা থেকে শ্রীমঙ্গল যেতে সময় লাগবে আনুমানিক চার ঘন্টা। আমরা গিয়েছিলাম শোভন চেয়ারে করে। শোভন চেয়ারের জনপ্রতি ভাড়া ছিল পাঁচশো পঁচিশ টাকা। শ্রীমঙ্গল যাওয়ার সময় চা বাগানের এই অপার্থিব সৌন্দর্য আপনাদেরকে বিমোহিত করবে। আলহামদুলিল্লাহ, সকাল এগারোটা পনেরো মিনিটে আমরা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে নেমে গিয়েছিলাম। আমরা রেলওয়ে স্টেশন থেকে একটি অটো রিজার্ভ করেছিলাম, যেটি পানসি রেস্টুরেন্ট হয়ে আমাদেরকে ঢাকা শ্রীমঙ্গল হাইওয়ে রোডের পাশে অবস্থিত tea heaven রিসোর্টে নিয়ে যাবে, যার জন্য ভাড়া পড়েছিল একশো পঞ্চাশ টাকা। আমরা পানসি রেস্টুরেন্টে চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি সাথে লাচ্ছি নিয়েছিলাম। টোটাল খরচ পড়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ, বিশ মিনিট অটো ভ্রমণের পরে আমরা চলে এসেছি রিসোর্টে। এই রিসোর্টে একটি মেইন বিল্ডিং, একটি ডুপ্লেক্স ভিলা আর কয়েকটি কটেজ রয়েছে। আমরা নিয়েছিলাম ডুপ্লেক্স ভিলার একটি রুম। রুমের নাম হচ্ছে ঘুম। চেক ইনের সমস্ত ফর্মালিটি শেষ করে আমরা এখন যাচ্ছি আমাদের ডুপ্লেক্স ভিলার দিকে। আমাদের রুমের সবথেকে বিশেষত্ব হচ্ছে এটির পাশে থেকেই সুইমিং পুল আর বাইরের পরিবেশটা খুব সুন্দরভাবে দেখা যায়, যেটি আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। চলুন আমরা যে রুমে ছিলাম সেই রুমটি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। শীতাতপ নিয়ন্ত্রিত এই রুমে দুইটি বেড রয়েছে, যেখানে আপনারা তিনজন অনায়াসেই থাকতে পারবেন। রুমের যেই আসবাবপত্রগুলো ছিল একটু পুরনো ধাঁচের হলেও সবগুলো মোটামুটি ভালো ছিল। আর একটি রুমে যা কিছু থাকার দরকার ছিল এখানে সব কিছুই দেওয়া ছিল। আমি এই রুমের ওয়াশরুমটা দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম। এটির ওয়াশরুমটা বেশ বড় ছিল। হাই কমোড থেকে শুরু করে বাথটাব পর্যন্ত সবকিছু দেওয়া ছিল, সাথে টয়লেট্রিজও দেওয়া ছিল। এক রাতের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহকারে এই রুমের ভাড়া পড়েছিল ছত্রিশশো পঁচাত্তর টাকা। তবে সিজন ভেদে বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট অফার দেওয়া থাকে। আপনারা আসার আগে তাদের পেজে অথবা তাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। চলুন আপনাদেরকে এই রিসোর্টের চারিপাশটা ঘুরিয়ে নিয়ে আসি।
চলুন আপনাদেরকে এবার এই রিসোর্টের সুইমিং পুল এরিয়াটা ঘুরিয়ে নিয়ে আসি। আমি মূলত এই সুইমিং পুলের জন্যই এই রিসোর্টটি সিলেক্ট করেছিলাম থাকার জন্য।
সুইমিং পুলে আমার বাচ্চাদের সাথে অনেকটা সময় কাটানোর পরে আমরা রুমে ফিরে গিয়েছিলাম। সেখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা রওনা দিয়েছিলাম শ্রীমঙ্গলের বিখ্যাত আদি নীলকণ্ঠ টি কেবিনে। আপনারা শ্রীমঙ্গলে যাবেন অথচ আদি নীলকণ্ঠ টি কেবিনে যাবেন না, এটি বেশ বেমানান মনে হয়। আমাদের রিসোর্ট থেকে আদি নীলকণ্ঠ টি কেবিনের যাওয়া আসার আপডাউন ভাড়া নিয়েছিল দুইশত পঞ্চাশ টাকা। সেখানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। আমরা অনেকটা সময় অপেক্ষা করার পরে জায়গা পেয়েছিলাম। সেখান থেকে আমরা সামোচা, ফুচকা, চটপটি খেয়েছিলাম। খরচ পড়েছিল একশো বিশ টাকা। আমরা আমাদের রাতের খাবার রিসোর্টের রেস্টুরেন্ট থেকেই নিয়েছিলাম। আমরা রাতের জন্য ভাত, মুরগি, ছোট মাছ এবং ডাল অর্ডার করেছিলাম। খরচ পড়েছিল চারশো পঁচিশ টাকা। রিসোর্ট থেকে আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। এটি হচ্ছে আমাদের রিসোর্টের রেস্টুরেন্ট। আমাদের সকালের ব্রেকফাস্টটি কমপ্লিমেন্টারি ছিল। ব্রেকফাস্টে পরোটা, ডিম ভাজি আর ডাল ভাজি ছিল। খাবার বেশ সুস্বাদু ছিল। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো আমাদের শ্রীমঙ্গলের দ্বিতীয় দিনের গল্প, যেখানে আমরা বালিশিরাতে এক রাত থেকেছিলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।